আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 4 নম্বর সিরিয়ালের মসজিদ। হচ্ছে মসজিদের রাস্তা। আলহামদুলিল্লাহ, মসজিদ সংলগ্ন অজুখানা বাথরুমের কাজ কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন টাইলসের কাজ, রং, ইলেকট্রিক, টোটাল কার্যক্রম আলহামদুলিল্লাহ কমপ্লিট। এটা হচ্ছে 14 নং বারৈখালী ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।